Hey yo, what's up guys, it's me shakib gerena and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখেছে তোমরা ইতিমধ্যেই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি পিকের ছাদের একটা চ্যালেঞ্জ করেছি, তো এই ম্যাচটা কেমন হয়েছে সেটা দেখতে তোমরা একদমই মিস করো না। তো বন্ধুরা, without wasting any more time, let's start our today's video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমি কিন্তু নেমে যাচ্ছি পিকের ছাদে, আর এইখানে দেখো ল্যান্ডিং করার সাথে সাথে আমি কিন্তু স্যান্টিনো ক্যারেক্টারের অ্যাবিলিটিটা চালু করে দিয়ে নিচে যাব, আর নিচে গিয়ে এইখান থেকে যা লুট পাবো সেই লুট দিয়েই কিন্তু আজকের পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি। তো এইখানে আর কি কি লুট পাই চলো দেখি। এইখানে কিন্তু আমি একটা একে এমপি পাইছি, দেখি একে সামনে আছে, এই যে একে পাইয়া গেছি। তো চলো এইখানে কিন্তু আবার দেখতে পাইতেছে, ওই দেখো চান্দু উপরে কিন্তু প্লেয়ার নামতাছে। একে দিয়ে দেখো চান্দু তিনটা প্লেয়ার নামতাছে একসাথে। চান্দু একটাকে কিন্তু অলরেডি নক করে দিছে, আর একটা চান্দু এটাকে নক করে দিছি। ওরে পাগলা রে, দেখছো প্যারাশুট কীভাবে যাইতেছে ভাই, একটা গুলি লাগতেছে না ভাই, দেখছো ভাই একটা গুলি লাগতেছে না। যাক ভাই, এখানে কিন্তু আমরা তিনটাকে ডাউন করে দিছি, আর লাস্ট প্লেয়ার আর বেঁচে আছে ভাই, ওইটা তো এখান থেকে অবশ্যই পালিয়ে যাইব। তো চলো এখানে ফিনিশ করে দিলাম। এখানে কিন্তু আমাদের ফার্স্ট কিল ডান হয়ে গেছে। তো আর কয়টা কিল, দুইটা যে নক করলাম ওটা কিল করে ভাই। এর সামনে আর একটা চান্দুরে, ওরে খারাপে দেখছো মরতে চায় না, গন্ডারের চামড়া পড়ে আইছে। এইখানে কিন্তু দেখতে পাচ্ছ আমরা সেন্টনি ক্যারেক্টারটা চালু করে দিয়েছি, সামনে কিন্তু প্লেয়ারটাকে ড্যামেজ দিছিলাম। চলো এখন এই দেখো ম্যাজিক চান্দু, চান্দুকে একেবারে সারপ্রাইজ দিয়ে মেরে দিছি রে চান্দু। খারাপে এইখানে দাঁড়ায় দাঁড়ায় মেডিকিট করতেছিল। ওরে চান্দু দেখছো আমাকে উল্টো সারপ্রাইজ দিয়ে দিছিল। নিচে কিন্তু আরেক চান্দু আসছে, দেখছো এইখানে কিন্তু এইকে দিয়ে কিন্তু আমি ওকে ড্যামেজ দিছি। দেখছো চান্দু মেডিকেট করতেছে, একটা ফ্ল্যাশ ব্যাং মেরে দিই, চান্দু মরে যা রে চান্দু, দেখছো মরে গেছে রে চান্দু, লালা। এইখানে কিন্তু আমাদের অলরেডি 4টা কিল হয়ে গেছে। এখন এই প্লেয়ারটাকে মারতে পারলে কিন্তু আমাদের 5টা কিল হয়ে যাবে। তো চলো এইখানে আর দেখি ওর টিমমেট আছে। এইখানে কিন্তু আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এইখানে সোলো ভার্সেস স্কোয়াডে শুধু পিকের ছাদের চ্যালেঞ্জ করতে আসলে চলে আসছে তোমাদের মাঝে। দেখছো চান্দু রিভাইভ করতে আসছে, টিম ওয়াইট বেল করে দিছি চান্দু। এখানে কিন্তু তার সাথে সাথে আমার কিন্তু 6টা কিল এখানে কমপ্লিট হয়ে গেছে। আর দেখি এখানে কোনো প্লেয়ার আসবে কি, এখানে মনে হয় না আর কোনো প্লেয়ার আসবে চান্দু। এখানে এখন এই পাশে তো পায়ের সাউন্ড পাইতেছি, কিন্তু প্লেয়ারটা কই চান্দু, একটু তো দেখা দিবারে চান্দু।
এদিকে কোনো প্লেয়ার তো নাই রে, কিন্তু পায়ের সাউন্ড আসতেছে কই থেকে ভাই? এখানে নিচে যাই, নিচে গিয়ে একটু লুট করে আসি দেখি। ওই যে চান্দু, বললাম না রে চান্দু, দেখছো পায়ের সাউন্ড পাইতেছি, এনিমি কিন্তু চলে আসছে। এনিমিকে সারপ্রাইজ করে কিন্তু আবারও কিন্তু এখানে নিচে থেকে উপরে চলে আসছে। এখানে কিন্তু আরেকটা প্লেয়ার চলে আসছে। চলো থার্ড পার্টি করে একটা শট লাগ। ওরে চান্দু লাগলো না রে, খারাপে দেখছো কি দৌড়টা দিছে, খারাপে পিসেরটারে মারি আগে, দাঁড়াও। খারাপে এক শট খাইছে, আর একটা শট যদি দিতে পারি কোনো রকম। ও লালা, কিন্তু আর একটা নক, একটা শট লাগ। ও বাবার এই ভাই দেখছো ভাই ভিটুকি হয়ে গেছে ভাই। এখানে কিন্তু আমি দুইটাকে কিন্তু এমটুবি দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি ভাই। এখানে তার সাথে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের 8টা কিল হয়ে গেছে। আর চলো এইখানে আমার টিমমেট আর কোথায় আছে দেখি ভাই। দেখতে পাইতেছো আজকের খেলাটা কিন্তু অনেক মজার হচ্ছে। এখানে কিল করতেছি উড়াদুরা ভাই। আমি ভিটুকে হয়ে গেছে ভাই, ভিটুকের আত্মা যখন আমার মাঝে চলে আসে ভাই আর কি বলবো। এইখানে দেখো শুধু টিমমেটের লুট বক্স পড়ে আছে, এনিমির টিমমেটের লুট বক্স। এইখান থেকে হালকা একটু লুট করি। এইখানে MP40 maybe আছে, হ্যাঁ পাবো কি, এই যে দেখছো পাই গেছি। এইখানে এটা কি M14 এক লেভেল আছে, না থাক ওইটা নিব না। এখানে কিন্তু M2 আর MP40 নিয়ে নিছি। চলো আমরা কি সামনে লুট বক্সটাই যাইতে পারবো। এইখানে কিন্তু আমাদের টাইম শেষ, তার জন্য কিন্তু লুট না করে আবার পিকের ছাদে চলে আসলাম। আর এইখান থেকে দেখো পকেট মার্কেট থেকে এইখানে আমি কিছু আমার এক্সারসাইজ কিনে নিলাম, যাতে আমার ম্যাচটা খেলতে সুবিধা হয় এবং ম্যাচটাকে বুয়ে করার ট্রাই করি। এখানে এক একটা ল্যান্ডমাইন সেট করে রাখবো, কিন্তু না রে চান্দু, এখানে আরও প্লেয়ার আসবে। চলো দেখা যাক আর কয়টা কিল করতে পারি আমরা। সামনে কি প্লেয়ার আছে বাবু মশাই? কোথায় কোথায় চান্দুরা, তোমরা এখন কোথায় আছো? সামনে আসো। চান্দুরা কিন্তু আমার ভয়ে লুকিয়ে আছে। তো চলো এইখানে কি আছে আর দেখছো মেসেজ দিতেছে ভাই। কে গেম খেলার সময় ভাই মেসেজ দিলে কেমনটা লাগে ভাই। এখানে কোনো কথা হবে না, মেসেজটা সব বাদ। এখানে একটা স্ক্যানার মেরে নিই, দেখছো এখানে কিন্তু স্ক্যানার মেরে দিছি। এইখানে আর কিছু আসতেছে না, এনিমির লোকেশনও পাইতেছে না কিন্তু এইখানে আমাদের। আর দেখা যাক এনিমি কখন আসে। ওরে চান্দু দেখছো, বলতে না বলতে কিন্তু এখানে গাড়ি নিয়ে আরেকটা এনিমি চলে আসে। চলো ওর গাড়িটা আগে ফুটে নেই। ওরে চান্দু গাড়ি থেকে নেমেছে, একটা হেডশট দিয়ে দিছি। চান্দু গাড়ি নিয়ে যাইতেছো ভালো কথা, গাড়ি থেকে নামছে কেন? চান্দু তো আমাকে হ্যাকার ভাবতেছে ভাই। এইভাবে যদি কেউ আমাকে মারতো আমি তো ভাই এনিমির গালি গুলি দিয়া ভাই একদম উড়াই ফেলাইতাম ভাই, বলতাম যে ভাই হ্যাকার। এখানে আমি নিচে যাই, গিয়ে একটু লুট করে আসি। এইখানে কি লুট পাবো দেখি কি আছে ওর লুট বক্সে ভাই। এখান থেকে অ্যামো ছাড়া আর কি নিবো ভাই, কিছুই তো নাই ওর লুট বক্সে। গরিব গরিব সে এনিমি ভাই।
এনিমির কাছ থেকে আর কি লুট নেব, কিছু নেই। এইখানে MP40-র অ্যামো নিলাম, আর কি নিব ভাই। দেখছো টাইম শেষ ভাই, একটু লুট যে করবো শান্তি, তার শান্তি নেই ভাই। এইখানে এনিমি আছে কি আর কোনো? আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা 9টা কিল কিন্তু এখানে আমরা করে নিয়েছি। তার সাথে সাথে দেখো আর কয়টা কিল করতে পারি। আর এনিমি কিন্তু অ্যালাইভ রয়েছে, এখনো 20টা এনিমি অ্যালাইভ রয়েছে। ওরে চান্দু, গাড়িটা দেখছো না কত সুন্দর লাগতেছে। ওই দেখো চান্দু, আর একটা এনিমি কিন্তু যাচ্ছে, একটা শট লেগে যায়। ওরে একটা শট, আর একটা শট যদি দিতে পারি। ওরে ভাই এমনি দুইটা শট খাইলো ভাই, তাও মরলো না ভাই। কি গন্ডারের চামড়া লাগাইছে রে ভাই। এইখানে কিন্তু দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা এনিমিটাকে কিল করে আমাদের কিলের খাতায় 10টা কিল অ্যাড করে নিয়েছি। চলো এইখান থেকে এখন আমরা নেমে যাই, সেন্তুনি ক্যারেক্টারটা ইউজ করে কিন্তু আমরা নিচে চলে এসেছি এবং সামনের দিকে যাই, দেখি আর কয়টা কিল করতে পারি। এইখান থেকে হালকা একটু লুট করে সামনের দিকে যাই। এই দেখো এখানে কিন্তু আমার সেই লুট বক্সটা এখনো পড়ে আছে। এখান থেকে হালকা একটু লুট করি, দেখি। এই দেখো এম টুবির কিন্তু আমি পেয়ে গেছি এইখানে। তো এই এম টুবির অ্যামোটা এইখান থেকে তুলে নিলাম। সামনে দেখতে পাইতেছো ভাই আমার সেই ওল্ড ইমোশন ভাই, গ্লাইডার ভাই, গ্লাইডার তো এখন ইউজ করবেই ভাই। যারা ওল্ড প্লেয়ার আছে ভাই তাদের ইমোশন ভাই গ্লাইডার ভাই। এই গ্লাইডারের কাছে এসে যদি গ্লাইডার ইউজ না করি তাহলে হয় ভাই। গ্লাইডারটা ইউজ করে নেই। এই দেখো চান্দু, আমাদের সেই আগের পুরনো সেই গ্লাইডার ভাই, গ্লাইডার দেখলেই কত ভালো লাগে ভাই। দেখছো আমরা কিন্তু উড়ে উড়ে চলে আসলাম পঙ্খিরাজের মতো, আবার কিন্তু এখানে ল্যান্ড করে নিয়েছি। সামনে উপরেতে একটা গাড়ি আছে, চলো গাড়িটা নিতে হবে আমাদের। চান্দু এইখানে কি একটা গাড়ি পাবো? এইখানে কি গাড়ি আছে? ওই দেখো আমাদের কিন্তু এখানে ছোট্ট একটা গাড়ি পেয়ে গেছি। তো এই গাড়িটা নিয়েই এখন চলো যাওয়া যাক, কারণ আর পিকেতে কিন্তু আমাদের জুন শুরু হয়ে গেছে। তো আমাদের পিকেতে যে পিকের ছাদে যে থাকা চ্যালেঞ্জটা, তো সেই চ্যালেঞ্জটা কিন্তু আমরা ইতিমধ্যে কমপ্লিট করে ফেলেছি। তো আর তোমরা নেক্সটে কী ধরনের চ্যালেঞ্জ টাইপ ভিডিও দেখতে চাও তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও আনবো। ওরে চান্দু সামনে এনিমি গ্লোয়াল মারছে রে, দাঁড়াও চান্দু তোমার একটা হেডশট। ওই যে দেখছো থার্ড পার্টি আবার চলে আসে, বা টিমমেট চলে আসে। চলো এখান থেকে গাড়িটা নিয়ে চলে যায়, না হলে কিন্তু আমার টুনটুনি ছাড়িয়ে দেবে চান্দুরা। এখানে কিন্তু আমার গাড়ি ক্যারেক্টার নেই। আর দেখছো চান্দু গাড়ি ক্যারেক্টার ছাড়া গাড়ি নিয়ে যাইতেছে ভাই। ওই দেখছো গাড়িটা ফুটাই দিছে ভাই। এখানে গুলু মারি রে চান্দু, দাঁড়াও তোমাকে যদি একটা কোনোভাবে যদি একটা টুকা দেওয়া যায় ভাই। এইদিকে এনিমি ভাই, চারিদিকে এনিমি ভাই, এটা কেমনে ভাই ফাইসা গেছে দেখছো ভাই। এখানে ক্যারেক্টারটা ইউজ করে নিই, তারপরে যাচ্ছে। ওরে ভাই দেখছো আবার কিন্তু ড্যামেজ দিতেছে ভাই। দাঁড়াও তোমাকে একটু টুকা ওরে 117 ড্যামেজ খাইছে, আর একটা টুকা লাগবে। এই চান্দু কিন্তু গুলাল মেরে দিছে। চলো আমাদের ক্যারেক্টার অ্যাবিলিটি কি বলতেছে, ও আর একটু কাছে যাইতে হবে, ম্যাক্সিমাম দূরত্বের মধ্যে আমরা চলে গেছি। এই দেখো আমরা কিন্তু চলে আসছি এইখানে আমাদের ক্যারেক্টার। এই দেখো ভাই আবার পাশে কিন্তু এনিমি ফাইট করতেছে। MP40-র জাতা খেয়ে গেছো, এখন কেমন লাগে ভাই? সামনে ভাই দেখছো আর একটা প্লেয়ার ভাই, MP40-র মায়ের দুনিয়ার বাইর। চলো এখানে কিন্তু আমরা 12টা কিল অলরেডি করে নিয়েছি। তো এখানে গুলু মেরে মেরে সামনে এগিয়ে যাবে চান্দু, সামনে এনিমি আছে। তো এখন কিন্তু মরলে হবে না, আমাদের বুয়াটা নেওয়ার ট্রাই করতে হবে। আমাদের এইখানে 12টা কিলের সাথে সাথে যদি একটা বুয়া করি ভাই, ভিডিওটা তো অবশ্যই ভাইরাল হয়ে যাবে চান্দু। তো তোমরা যারা এখনো ভিডিওটা দেখতেছো, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিয়ে দাও নেক্সটে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। ওরে চান্দু দেখছো আমার লাইফে কিন্তু হেলথের অবস্থা একদমই খারাপ। এখানে একটা সুপার মেডিকেট করে নিই, আমরা কোনো মতো যদি জুনের ভিতরে যাইতে পারি তাহলে কিন্তু আমরা বুয়াটা করার একটা চান্স থাকে ভাই। দেখছো জুন কি কাটা কাটতেছে রে চান্দু। এইখানে একটা মেডিকেট করবো, এইখানে সামনে কিন্তু এনিমির আসতে পারে ভাই, সাবধানে থাকতে হইব এইখানে। তো এইখানে M2B আর MP40 দিয়ে কিন্তু আমি এখানে একটু মেডিকেট করি না। এইখানে কি আছে, স্ক্যানারটা কিনে নিই, দেখি এখানে কয়টা এনিমি আছে। ওই দেখো চান্দু, বলতে না বলতে এইখানে কিন্তু আর একটা খারাপই চলে আসছে আমার সাথে শয়তানি করার জন্য। এই দেখো ড্যামেজ দিয়েছে চান্দু, ও তো আর জানে না এখানে পিডি সার্ভারে প্রো প্লেয়ার এখানে ম্যাচ খেলতে আসছে। এই দেখো চান্দু, ওটাকে কিন্তু নক করে দিছি। MP40-র মায়ের দুনিয়ার বাইর লাল্লা। এখানে MP40 দিয়ে কিন্তু আমরা কিল করে আমাদের কিলের খাতায় কিন্তু 13টা কিল করে নিয়েছি। আর ম্যাচের মধ্যে কিন্তু এনিমির এই অ্যালাইভ রয়েছে আর মাত্র 6 জন। তাহলে চলো দেখা যাক এই 6টা প্লেয়ারের মধ্যে আমি একজন, তাহলে আমাকে বাদ দিয়ে আর প্লেয়ার থাকে মাত্র 5 জন। 5 জনকে মেরে আমি কি ম্যাচটা বুয়া করতে পারি কিনা সেইটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ওরে চান্দু দেখছো লাইফ কি কাটতেছে চান্দু, পিছে দেখছো কয়টা এনিমি ভাই ফাইট করতেছে এদিকে। চলো গ্লু মেরে মেরে সামনে যাই। এইখানে আর কয়টা প্লেয়ার আছে চান্দু? 5টা আছে, তার মানে আর 2 স্কোয়াড আছে চান্দু। একটা ফুল স্কোয়াড আছে নাকি দুইটা ভাই বুঝতেছি না তো। ওরে চান্দু আলাদা আলাদা দুইটা স্কোয়াড আছে। দাঁড়াও এইখানে যদি একটা টুকা লাগতে, ওরে ভাই 123-এর লাগছে কিন্তু মরলো না চান্দু। সামনে যাই, এই দিকে আমাদের ক্যারেক্টারটা ইউজ করে তারপরে যাব। এইখানে 74-এ কিন্তু একটা দিচ্ছে, আর একটা লাগবে কি চান্দু? 113 আর 74 74 কত হয় চান্দু, তোমার কমেন্ট করে জানিয়ে দাও। এই দেখো আমরা কিন্তু ক্যারেক্টার ইউজ করে এইখানে চলে আসছি। ওই দেখো এই জোনের ভিতরে আবার গাড়ি নিয়ে ঘুরতেছে চান্দু। দাঁড়াও তোমাকে দেখাচ্ছে, তোমার গাড়িটা যদি না ফুটিয়েছি চান্দু।
এই যে গাড়ি নিয়ে আসছে, দেখছো গাড়িটা ফুটে দিছে। এখন এনিমিটাকে জাতা মেরে দেবো চাঁদের দেশে পাঠিয়ে। তো এনিমিটাকে কিন্তু আমরা চাঁদের দেশে পাঠিয়ে দিছি এবং তার সাথে আমাদের কিন্তু ম্যাচটাতে 14টা কিল হয়ে গেছে। আর প্লেয়ার রয়েছে অ্যালাইভ আর মাত্র 2 জন। চলো এইখানে দেখা যাক আর কি করতে পারি, ম্যাচটা বুয়া করতে পারি কিনা। ট্রাই করবো ম্যাচটা বুয়া করার। সামনে কিন্তু দুইটা প্লেয়ার, আমার মনে হচ্ছে ওরা দুইজনে একই টিমমেটের একই দলের প্লেয়ার। ভাই জোন কি কাটতেছে ভাই, দেখছো নি চান্দু? এইখানে একটা মেডিকেট করতে হবে, কিন্তু চান্দু দেখছো কি ফাইটটা করতেছে চান্দু। এইখানে চলে আসছে কিন্তু আর একটা প্লেয়ার পিছে থেকে আবার মারে কেটে চান্দু। দাঁড়াও গ্লুয়াল দিয়ে প্যাক করে একটা মেডিকেট করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো জাদু। মেডিকেটটা শেষে দেখো জাদু, ওইখানে কিন্তু আমার এই খুঁজতেছে কিন্তু পাইতেছে না। ওরে চান্দু দেখছো দুইটাই এক টিমের প্লেয়ার, আমাকে বোকা বানানোর জন্য এতক্ষণ ধরে ওরা ফাইট করতেছিল ভাই। এইখানে হালকা একটু ড্যামেজ, ওরে ভাই আমি ড্যামেজ দিলাম কি, আর আমারে দেখছো একদম আমার হেলথের কিন্তু 12টা বাজিয়ে দিয়েছে। চলো এই দিক দিয়ে পিছন দিক দিয়ে যদি একটু ঘুরে যেয়ে একটা সারপ্রাইজ অ্যাটাক দিতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে আমাদের ম্যাচটা এখানে বুইয়া। ওরে চান্দু এখানে কয়টা প্লেয়ার, দুইটা প্লেয়ার রয়েছে ভাই। সামনে দেখছো এখানে কিন্তু চান্দু দুইটাই একসাথে রাশ করছে ভাই। ওরে ভাই আবার স্কেলার মারছে ভাই। ও রে চান্দু খারাপে দেখছো আমরা মাইরাই দিছে চান্দু।